আমাদের অনেকের কাছেই প্রাইজ বন্ড আছে যা আমরা কিনেছি বা অন্যের কাছ থেকে উপহার হিসেবে পেয়েছি। এই প্রাইজ বন্ডগুলো আমরা মূলত দুইটি কারণে কিনি। প্রথম কারণ হচ্ছে আমরা যে কোনো সময় এই প্রাইজ বন্ডগুলোকে তাদের ফেস ভ্যালুতে, অর্থাৎ যে দামে কেনা সে দামেই বিক্রি করে দিতে পারি। দ্বিতীয় এবং মূল কারণটি হচ্ছে তিন মাস পর পর প্রাইজ বন্ডের ড্র হয় এবং এই ড্রতে একটি প্রাইজ বন্ডের ছ লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার জেতার সুযোগ আছে। তিন মাস পর পর, অর্থাৎ বছরে চারবার, একত্রিশ জানুয়ারি, তিরিশ এপ্রিল, একত্রিশ জুলাই এবং একত্রিশ অক্টোবর প্রাইজ বন্ডের ড্র অনুষ্ঠিত হয়। তার মানে আর কয়েকদিন পরেই আরেকটি ড্র কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু আমার বা আপনার কাছে যে প্রাইজ বন্ডগুলো আছে সেগুলোর মধ্যে কোনোটা পুরস্কার জিতল কিনা সেটা নিশ্চিত হতে ড্রয়ের ফলাফলের সাথে প্রাইজ বন্ড নম্বরগুলো মিলিয়ে দেখে নিতে হয়। ম্যানুয়াল পদ্ধতিতে দুই চার পাঁচটা প্রাইজ বন্ড হয়তো চেক করা যায়, কিন্তু কারো কাছে পঞ্চাশ, একশো বা হাজার খানেক বা আরো বেশি পরিমাণে প্রাইজ বন্ড থাকলে ম্যানুয়াল পদ্ধতিতে চেক করে নেওয়াটা একেবারেই অসম্ভব। তাই পুরস্কারের আশায় প্রাইজ বন্ড কিনে রাখলেও ড্র চেক করেন না অনেকেই। আপনি নিজেও হয়তো পুরস্কার জিতে আছেন, কিন্তু ড্র চেক করতে না পারার কারণে পুরস্কার জেতার কথা জানতেও পারলেন না, পুরস্কারের অর্থও দাবি করতে পারলেন না। আর এভাবেই হয়তো ছ লাখ টাকা জিতেও টাকা হাতে পেলেন না। আরেকটি বিষয় বলি, ব্যাংকের ভল্টে যে প্রাইজ বন্ডগুলো দিন শেষে থাকে সেগুলো কিন্তু এই ড্রয়ের আওতাভুক্ত, কিন্তু অনেক ব্যাংকাররা এই বিষয়টাই জানে না এবং এ কারণে তারা ড্র চেক করে না। ফলে তার Bank প্রাইজ বন্ডের প্রাইজ মানির আয়ের সম্ভাবনা থেকে বঞ্চিত হচ্ছে। তাই সাধারণ বিনিয়োগকারী থেকে শুরু করে ব্যাংকারদেরও নিয়মিত প্রাইজ বন্ডের ড্র চেক করা উচিত। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে এবং কোত্থেকে এই ড্র চেক করবেন? হ্যাঁ, এটা নিয়েই আমাদের আজকের এই ভিডিও। প্রাইজ বন্ডের ড্র আপনারা ম্যানুয়াল পদ্ধতির বিকল্প হিসেবে এখন খুব সহজেই অনলাইনে চেক করতে পারেন। তাহলে কোত্থেকে এবং কিভাবে চেক করবেন? অনলাইন দুইটা সোর্স থেকে আপনারা প্রাইজ বন্ডের ড্র চেক করতে পারেন। একটা হচ্ছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ওয়েবসাইট থেকে, আরেকটা হচ্ছে আমাদের সেন্ট্রাল Bank বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে। আমি কিছুদিন আগে বাংলাদেশ Bank এর ওয়েবসাইট থেকে কিভাবে প্রাইজ বন্ডের ড্র চেক করতে হয় তার উপর কিন্তু একটা ভিডিও অলরেডি আপলোড করেছি। তাই আজকে আমরা বাংলাদেশ Bank এর ওয়েবসাইট থেকে কিভাবে প্রাইজ বন্ডের ড্র চেক করতে হয় সেটা নিয়ে কোনো কথা বলবো না। আজকে মূলত আমরা কথা বলবো অর্থ মন্ত্রণালয়ের অধীনস্থ অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ওয়েবসাইটে গিয়ে আমরা কিভাবে প্রাইজ বন্ডের ড্র চেক করব সেই বিষয়ে। তো আপনাদের আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমি আমার কাছে দশটি প্রাইজ বন্ড আছে, এই দশটি প্রাইজ বন্ডের নম্বরগুলোর সাথে আপনাদেরকে আগে পরিচয় করিয়ে নিচ্ছি। আমার কাছে যে দশটি প্রাইজ বন্ড আছে সেই দশটি প্রাইজ বন্ড দুই ধরনের, কিছু হচ্ছে নম্বরগুলো এখানে ধারাবাহিক, আবার কিছু হচ্ছে নম্বরগুলো ধারাবাহিক নয়, অর্থাৎ সিরিয়ালি নম্বরগুলো নাই, র্যান্ডম নাম্বার। তো প্রথমে আমি দেখি যে নম্বরগুলো আমার র্যান্ডম বা ধারাবাহিক নয় সেই নম্বরগুলো কি কি আমি দেখি। এখানে আমার কাছে পাঁচটা প্রাইজ বন্ড আছে যেগুলোর নম্বর সিরিয়ালি আসে নাই বা র্যান্ডমলি আসছে। এই যে আপনারা দেখেন, এখানে আমি পরপর পাঁচটা প্রাইজ বন্ড নম্বর এখানে উল্লেখ করলাম। এই যে প্রথম প্রাইজ বন্ড নম্বরটা হচ্ছে ছ লক্ষ ছাব্বিশ হাজার সাতশো তেইশ, এরপরেরটা হচ্ছে বারো হাজার একশো সাত। এভাবে যে পাঁচটা প্রাইজ বন্ড নম্বর এখানে শো করলাম, পাঁচটাই কিন্তু দেখেন সাতশো তেইশের পরে একশো সাত, মানে নম্বরগুলোর ধারাবাহিকতা ঠিক নাই বা সিরিয়াল ঠিক নাই। এখানে যে সিরিজ যেগুলো আছে ক দন্তন্য ক খ, এই সিরিজ আমাদের বিবেচনা করার বা চিন্তা করার দরকার নাই। আমরা শুধু প্রাইজ বন্ডের নম্বরগুলি আমরা বিবেচনায় নিব এবং নম্বরগুলো ধারাবাহিক নয় বলতে আমি এখানে সিরিয়ালি আসে নাই সেটা মিন করতেছি। যেমন কথার কথা সিরিয়ালি মানে কি, একের পরে দুই আসবে, দুইয়ের পরে তিন, বা একশোর পরে একশো এক, একশো একের পরে একশো দুই, এরকম আসার কথা। কিন্তু এই নম্বরগুলো ধারাবাহিক নয়, মানে র্যান্ডম বা এলোমেলো নম্বর। তাহলে এইভাবে কিছু নম্বর আসতে পারে, আবার কিছু নম্বর আসতে পারে ধারাবাহিক বা সিরিয়ালি। যেমন আমার কাছে পরবর্তী যে পাঁচটা প্রাইজ বন্ড, এই পাঁচটা প্রাইজ বন্ডে কিন্তু আপনি দেখেন সিরিয়ালি আসছে নম্বরগুলো, যেমন সাতশো সাতাশের পরে সাতশো আঠাশ, সাতশো উনত্রিশ, সাতশো তিরিশ এবং সর্বশেষ সাতশো একত্রিশ। এই দশটা প্রাইজ বন্ড নম্বরগুলো আপনারা একটু মাথায় ক্যাচ করেন যে প্রথম পাঁচটা দেখালাম যে এই নম্বরগুলো এলোমেলো, এগুলোর কোনো সিরিয়াল বা ধারাবাহিকতা ঠিক নাই। আর পরের যে পাঁচটা, এই পরের পাঁচটা দেখালাম সিরিয়ালি নম্বরগুলো আছে বা ধারাবাহিকভাবে আছে এই নম্বরগুলো। এখন আমরা চলেন দেখি আমরা এই সার্চ প্রাইজ বন্ডগুলো আমরা ওয়েবসাইটে গিয়ে কি পদ্ধতিতে বা কি কি কৌশল অবলম্বন অবলম্বন করে সার্চ করতে পারি। আমরা প্রাইজ বন্ডগুলো একটা একটা নম্বর করে দিয়ে আমরা ওয়েবসাইটে গিয়ে সার্চ করতে পারি। আমরা একটু পরেই আমরা ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে চলে গেলে আপনাদের কাছে বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে। আমি তার আগে বলে নিচ্ছি যে আমরা সার্চটা আসলে কতভাবে করতে পারি। প্রথমত আমরা আমার কাছে যতগুলো প্রাইজ বন্ড আছে সবগুলো প্রাইজ বন্ডের নম্বর একটা একটা করে, যেমন আমি এখানে একটা নম্বর দিয়ে দেখিয়েছি যে একটা নম্বর দিয়ে সার্চ দিব, দিলে আমাকে ওয়েবসাইট বলে দিবে যে আমি আমার কোনো পুরস্কার জিতলাম কি জিতলাম না। এরপর হচ্ছে যে আমার কাছে যে দশটা প্রাইজ বন্ড নম্বর আছে, দশটা প্রাইজ বন্ডের সবগুলো নম্বর একসাথে দিয়ে সার্চ করা। তাহলে একসাথে আমি ওয়েবসাইটে কিভাবে দিব? যখন আমি ওয়েবসাইটে দিব তখন প্রত্যেকটা প্রাইজ বন্ড নম্বরকে একসাথে করে আমি একটা নম্বর নম্বরের পরে একটা কমা দিব, দিয়ে আরেকটা নম্বর দিয়ে এভাবে দশটা প্রাইজ বন্ড নম্বর বসিয়ে দিয়ে তারপর আমি সার্চ করব। এখানে আপনি প্রত্যেকটা প্রাইজ বন্ডের মাঝখানে আপনি কমা দিয়ে সেপারেট করবেন এবং কমার পর একটা স্পেস দিবেন। তবে আপনি যদি কমার পরে স্পেস নাও দেন এতেও কোনো সমস্যা নাই, ওই সফটওয়্যারের বা ওয়েবসাইটের আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বুঝে নিবে বা সে তার মতো করে সেটা সেপারেট করে নিবে। এরপর হচ্ছে যে যদি আপনার কাছের প্রাইজ বন্ডগুলোর নম্বর ধারাবাহিক হয়, যেমন আমরা উদাহরণে যে পাঁচটা প্রাইজ বন্ড নম্বর শেষে দেখিয়েছি যে যে পাঁচটা নম্বর ধারাবাহিক, যখন আপনার ধারাবাহিক নম্বরগুলো আপনি খুঁজবেন, আপনি ধারাবাহিক নম্বরগুলোর প্রথমটার নম্বর এবং শেষেরটার নম্বর দিয়ে মাঝখানে হাইফেন দিয়ে সার্চ করলে আপনার সবগুলো নম্বর একসাথে সফটওয়্যার খুঁজে নেবে। আমার পাঁচটা আমি প্রাইজ বন্ড আমি দেখিয়েছি যে পাঁচটা প্রাইজ বন্ডের নম্বর আমার কাছে সিরিয়ালি আছে। এই পাঁচটা প্রাইজ বন্ডের প্রথম নম্বরটা দিয়ে একটা হাইফেন দিব এবং তারপরে শেষের নম্বরটা দিব, দিয়ে ওয়েবসাইটে যখন সার্চ করব তখন ওয়েবসাইট এই পাঁচটা প্রাইজ বন্ডকেই তার সিস্টেম থেকে সার্চ করে নিবে এবং আমাকে জানিয়ে দিবে যে কোনো পুরস্কার আমি জিতলাম কিনা। এরপরে আমরা এমন হতে পারে যে কিছু নম্বর ধারাবাহিক আবার কিছু নম্বর ধারাবাহিক নয়, সেগুলো তাহলে কিভাবে খুঁজবো? হ্যাঁ, আমি তো আমার দশটা প্রাইজ বন্ডের মধ্যে আমি দেখিয়েছি আপনাদেরকে যে পাঁচটা প্রাইজ বন্ডের নম্বর ধারাবাহিক এবং পাঁচটা প্রাইজ বন্ডের নম্বর ধারাবাহিক নয় বা র্যান্ডমলি আছে, এলোমেলো ভাবে আছে। সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি যে আমার এলোমেলো নম্বর যেগুলো আছে এগুলোকে একে একে কমা দিয়ে দিয়ে একটা পর একটা সাজালাম, তারপরে যেগুলো ধারাবাহিক নম্বর আছে সেগুলোকে আমি শেষে নিয়ে আসলাম এবং ধারাবাহিক নম্বরগুলো সবগুলো আমি লিখলাম না, ধারাবাহিক নম্বরগুলোর প্রথম নম্বরটা দিয়ে হাইফেন দিলাম, তারপরে শেষ নম্বরটা দিলাম। এভাবে একটা পদ্ধতিতে সার্চ করতে পারি। আবার দ্বিতীয় পদ্ধতিটা হচ্ছে যে ধারাবাহিক নম্বরগুলোকে আমি প্রথমে নিয়ে আসলাম এবং সেটার ধারাবাহিক নম্বরের যে প্রথম প্রাইজ বন্ড নম্বরটা, তারপর হাইফেন দিলাম, দিয়ে তারপর শেষ নম্বরটা, এরপরে যেগুলো র্যান্ডম নম্বর আছে বাকিগুলো এক কমা দিয়ে দিয়ে একটা একটা করে বসিয়ে দিলাম। এখন আপনি চাইলে যে আমি এই যেগুলো ধারাবাহিক নম্বর আছে এগুলা শেষে বসালাম একবার, আবার দ্বিতীয়টাতে ধারাবাহিক নম্বরগুলোকে প্রথমে বসালাম। আপনি চাইলে আপনার মতো করে যেখানে খুশি সেখানে প্লেস করতে পারেন। যেমন এই যে আমি তিন নাম্বারটাতে এই যে দেখেন ধারাবাহিক নম্বরগুলোকে আমি এক দুই তিনটা প্রাইজ বন্ড নম্বর দেওয়ার পরে আবার আমি ধারাবাহিক নম্বরগুলো দিয়েছি, তারপরে কিন্তু আবার এই র্যান্ডম নম্বরগুলো আবার দিয়েছি। এভাবে আমরা সার্চ করতে পারি। এরপরে আমাদের অনেকের মধ্যে প্রশ্ন আছে যে আমি যখন ওয়েবসাইটে একটা প্রাইস বন্ড নম্বর সার্চ করব, আমি কি প্রাইস বন্ড নম্বরটা বাংলায় লিখবো নাকি ইংলিশে লিখবো? কারণ প্রাইস বন্ডের গায়ে নম্বরটা বাংলায় দেওয়া থাকে, সে অর্থে প্রশ্ন আসতেই পারে যে আমি কি প্রাইস বন্ডটার নম্বরটাকে বাংলায় টাইপ করব, অর্থাৎ অভ্র বা ইউনিকোড যেটাকে আমরা বলি, সে বাংলায় টাইপ করব নাকি আমি ইংলিশে টাইপ করব। আমরা এই প্রশ্নটা আসলে খুবই একটা একটা প্রাসঙ্গিক প্রশ্ন, কারণ বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে আমরা যখন সার্চ করেছি বা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে যে ফেসিলিটি দেওয়া আছে সেখানে কিন্তু বাংলায় সার্চ করার কোনো সুবিধা নাই। কিন্তু আপনি এই ফাইন্যান্স মিনিস্ট্রির অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ওয়েবসাইট থেকে আপনি সার্চ করলে আপনি বাংলা, ইংরেজি যে কোনো ফর্মে আপনি সার্চ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে এখানে আপনি আরেকটি সুবিধা পাবেন, যাদের কাছে অনেক বেশি প্রাইস বন্ড আছে তারা প্রাইস বন্ডের নম্বরগুলো আপনি একটা এক্সেল ফাইলে সেভ করে এই এক্সেল ফাইলটা আপলোড করেও কিন্তু আপনি সার্চ করতে পারেন। তো আমরা এখন সরাসরি ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে গেলে আমরা এখানে কিভাবে সার্চ করতে হয় সেটা আমাদের কাছে আরো পরিষ্কার হয়ে যাবে। তো এখন চলুন আমরা সরাসরি ফাইন্যান্স মিনিস্ট্রির অধীনস্থ অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ওয়েবসাইটে চলে যাচ্ছি। আর ওয়েবসাইটে যাওয়া যাওয়ার আগে আপনাদেরকে যেটা বলছি যে আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এখন আমরা চলে যাব অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ওয়েবসাইটে। অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ওয়েবসাইটে যাওয়ার আগে আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটার বা হাতের স্মার্টফোন দিয়ে আপনি কিন্তু সহজেই এগুলো সার্চ করতে পারেন। তবে সেজন্য আপনার ল্যাপটপ বা কম্পিউটার বা আপনার স্মার্টফোনে ইন্টারনেট কানেকশন থাকা আবশ্যক। তো আমরা এখন চলে যাচ্ছি সরাসরি অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ওয়েবসাইটে। আর আমি আপনাদের সুবিধার্থে আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের যে ওয়েবসাইটে বা যে সাইটে গিয়ে আমি প্রাইস বন্ডগুলো চেক করেছি তার লিঙ্ক দিয়ে রাখবো, এবং একই সাথে আমি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে গিয়েও আপনারা কিভাবে চেক করবেন সেই লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে দুটো ওয়েবসাইট ইউজ করে সার্চ করতে পারেন। তবে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ওয়েবসাইটে আপনারা বেশি ফেসিলিটি পাবেন এবং এটাই সবচেয়ে সহজ। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটের তুলনায় এই ওয়েবসাইটটা ইউজার ফ্রেন্ডলি এবং সহজভাবে এটা তৈরি করা হয়েছে। তো চলুন আমরা চলে যাই সরাসরি প্রাইস বন্ড কিভাবে সার্চ করতে হয় তার আমরা একেবারে প্র্যাকটিক্যালি দেখি এখন। তো ভিউয়ার, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আমি অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ওয়েবসাইটে আছি। আপনি আপনার স্মার্টফোন কিংবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ইউজ করে অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন I R D V D dot online slash prize bond, তাহলে আপনারা এই সাইটে চলে আসবেন। আর আমি তো বলে রেখেছি যে ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে সরাসরি আপনাকে এই সাইটে নিয়ে আসবে। তো এখন আমরা প্রাইস বন্ড সার্চ করব কিভাবে, এখানে দেখেন নিচে বলা আছে যে অনুগ্রহপূর্বক অনুসন্ধানের ধরন নির্বাচন করুন। প্রথমে হচ্ছে সংখ্যা লিখুন, পরে হচ্ছে সংখ্যা আপলোড করুন। আমরা আপলোডে পরে যাব, আমরা প্রথমে সংখ্যা লিখে কিভাবে সার্চ করতে হয় সেটা দেখবো। তো আমরা সংখ্যা লিখনে ক্লিক করছি।
একটু সময় নিচ্ছে। হ্যাঁ, এখন প্রাইজ বন্ডের সংখ্যা, অর্থাৎ আমার কাছে যে দশটি প্রাইজ বন্ড, এই দশটি প্রাইজ বন্ডের মধ্যে আমি একটু যাচ্ছি আবার গিয়ে, এই যে আমার কাছে দশটি প্রাইজ বন্ডের প্রথম প্রাইজ বন্ড, প্রথম পদ্ধতিটা আমরা কি বলেছিলাম যে আমরা একটা একটা করে সার্চ করবো। যেমন এখানে আমি তাহলে সিঙ্গেল নাম্বার নিয়ে সার্চ করবো, তাহলে এটা কপি করছি, আমি আবার আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে যাচ্ছি, এই নম্বরটা এখানে আমি পেস্ট করে দিব, অথবা আপনি চাইলে হাতে টাইপ করে নিতে পারেন। পেস্ট করলাম, পেস্ট করে এখানে অনুসন্ধানে ক্লিক ক্লিক করলাম, দেখি রেজাল্ট কি আসে। আপনি কি অনুসন্ধান করতে চান? ওকে, একটু ওয়েট করি। দুঃখিত, সর্বশেষ দুই বছরে প্রকাশিত ফলাফলের বিপরীতে আপনার নম্বরটি ম্যাচ করেনি। এখানে কিন্তু আরেকটা বিষয়, আপনার কিন্তু সর্বশেষ ড্র সম্পর্কে কিন্তু আপনি জানতে পারবেন বিষয়টি তা না, আপনাকে বিগত দুই বছরে যত ড্র হয়েছে, আপনি দুই বছরের মধ্যে যে কোনো একটা ড্র জিতলেই কিন্তু আপনি জিতে গেলেন। তাই আপনি এই ওয়েবসাইটে দুই বছর পর্যন্ত আপনার রেজাল্ট পাবেন এবং দুই বছরের মধ্যে আপনার পুরস্কারটা আপনি দাবি করতে পারবেন। এখন আমরা এই দেখলাম যে আমি প্রথম পদ্ধতিতে কিভাবে আমি সার্চ করব। এখন আমি আবার হোম পেজে ফিরে যাচ্ছি। এখন আমরা দ্বিতীয় পদ্ধতিটা কি বলেছিলাম, যে দ্বিতীয় পদ্ধতিটা বলেছিলাম যে আমার কাছে যখন একের অধিক নম্বর থাকবে সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা বলেছি যে সবগুলো নম্বর কমা দিয়ে দিয়ে আমি পাশাপাশি বসিয়ে দেব, দিয়ে সার্চ করব। তাহলে আমি আমার কাছে যে দশটা প্রাইজ বন্ড আছে, এই দশটা প্রাইজ বন্ড আমি এখানে নম্বর কপি করে নিলাম। তারপরে দেখেন এই যে আবার সংখ্যা লিখনে আমি ক্লিক করলাম। এখন এখানে গিয়ে আমি আমার আগের সার্চ করা নম্বরগুলো দেখাচ্ছে, যদিও আমি এখানে পেস্ট করলাম, পেস্ট করলাম। এখন অনুসন্ধানে ক্লিক করি। আপনি কি অনুসন্ধান করতে চান? ওকে, হ্যাঁ, এখানেও একই একই মেসেজ, আমার এই দশটি প্রাইজ বন্ডের কোনোটি বিগত দুই বছরে যতগুলো ড্র হয়েছে এসব ড্রয়ের কোনোটাতে কোনো পুরস্কার জিতে নাই। আমার কপাল খারাপ। যাই হোক, আমার এখন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কিভাবে প্রাইজ বন্ড এখানে সার্চ করতে হবে সবগুলো পদ্ধতি দেখানো। তাহলে দুইটা মেথড দেখালাম। এখন আমরা তৃতীয় মেথডে যাচ্ছি। তৃতীয় মেথডটা কি, যে আমরা সবগুলো নম্বর যখন ধারাবাহিক হবে তখন কিভাবে সার্চ করব। আমার এখন কথার কথা যে আমার শুধু প্রায় ধরেন পাঁচটাই প্রাইজ বন্ড আছে এবং পাঁচটা প্রাইজ বন্ড, আমি যদি এই পাঁচটা প্রাইজ বন্ডের কথা বলি, যে উপরের প্রাইজ বন্ডগুলো ধরেন আমার কাছে নাই, এই পাঁচটা প্রাইজ বন্ড আমার কাছে আছে এবং এই পাঁচটা প্রাইজ বন্ড কিন্তু ধারাবাহিক। তাহলে সেক্ষেত্রে আমি এই প্রথম নম্বরটা প্রথম নম্বরটা দিয়ে হাইফেন দিব, দিয়ে এই শেষ নম্বরটা দিব, দিয়ে আমি এখানে সার্চ করবো। তো এটা আমি এখানে কপি করে রেখেছি, এখন এখান থেকে কপি করে নিচ্ছি।
কপি করলাম, এখন যাচ্ছি ওখানে। দেখেন আমাকে তাহলে হোম পেজে আবার ফিরে যেতে হবে। হোম পেজে যাচ্ছি, সংখ্যা লেখনে ক্লিক করলাম, তারপরে এখানে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন অনুসন্ধানে যাচ্ছি, অনুসন্ধান করতে চাচ্ছি কিনা, ওকে করতে চাচ্ছি। ফলাফল এই যে আমাকে দিয়ে দিল, দুঃখিত, সর্বশেষ দুই বছরের প্রকাশিত ফলাফলের বিপরীতে আপনার নম্বরটি ম্যাচ করেনি। তাহলে আমরা তিনটা সিস্টেম দেখে ফেললাম। এবার আমরা চতুর্থ সিস্টেমটা আমরা কি বলেছিলাম, যে চতুর্থ সিস্টেমে বলেছিলাম যে কিছু নম্বর ধারাবাহিক আবার কিছু নম্বর ধারাবাহিক না হলে, তো এক্ষেত্রে আমরা তিন ভাবে সার্চ করতে পারি। যে আপনার যে নম্বরগুলো ধারাবাহিক নয় এগুলো আপনি একে একে কমা দিয়ে দিয়ে লিখে ফেললেন। তারপরে যে নম্বরগুলো ধারাবাহিক, যেমন এখানে যে নম্বরগুলো ধারাবাহিক ওই নম্বরগুলোর প্রথম নম্বরটা আর শেষ নম্বরটা লিখে মাঝখানে এই যে মাঝখানে হাইফেন দিয়ে দেবেন, দিয়ে আপনি ওখান থেকে সার্চ করতে পারেন। তাহলে আমরা এই এভাবে যেহেতু আমি অলরেডি এখানে সেট করে রেখেছি, আমি জাস্ট কপি করলাম, কন্ট্রোল সি, আমি ল্যাপটপ থেকে করছি, হোম পেজে যাচ্ছি, সংখ্যা লিখনে ক্লিক করলাম, এই যে পেস্ট করলাম। আপনি চাইলে হাতে টাইপ করে বসিয়ে নিতে পারেন। অনুসন্ধানে ক্লিক করলাম, অনুসন্ধান করতে চাই কিনা, হ্যাঁ করতে চাই। এই যে ফলাফল অলরেডি চলে আসছে, দুঃখিত, দুই বছরে আপনার প্রকাশিত ফলাফলের বিপরীতে আপনার নম্বরগুলো বা নম্বরটি ম্যাচ করে নাই। তাহলে আমরা আর একটা পদ্ধতি পদ্ধতি দেখে ফেললাম। আপনি চাইলে এই যে পরের যে যেগুলো আছে আপনি এগুলো কিন্তু এভাবে চেক করতে পারেন। এখানে কি করেছি, ধারাবাহিক নম্বরগুলো আগে নিয়ে আসছি এবং ধারাবাহিক নম্বরগুলো সবগুলো কিন্তু রেখে নেই। ধারাবাহিকের প্রথমটা হাইফেন শেষটা, এরপর কমা দিয়ে দিয়ে যেগুলো ধারাবাহিক নয় সেই নম্বরগুলো বসিয়ে দিলাম। দেখি আপনাদেরকে দেখাই যে এটা দিয়েও সার্চ করলে সেম রেজাল্ট আসে কিনা। কপি করে নিচ্ছি, হ্যাঁ হোম পেজে যাই, হোম পেজে গিয়ে সংখ্যা লিখনে ক্লিক করছি, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নিলাম, অনুসন্ধান, ওকে। এই যে আবার আমাকে রেজাল্ট দিয়ে দিল, একই রেজাল্ট। আমরা তাহলে আরেকটি পদ্ধতি দেখলাম। এরপরে কি বলছি যে আপনি র্যান্ডম নম্বরগুলো আগে লিখলেন, র্যান্ডম নম্বরগুলো সবগুলো না, তিনটা র্যান্ডম নম্বর লিখলেন, লিখে আপনার মন চাইছে যে না আমি এখন ধারাবাহিক নম্বরগুলো এখানে লিখবো, হ্যাঁ লিখলাম, আবার আবার র্যান্ডম নম্বর লিখলাম, ঠিক আছে। দেখে এইভাবে সার্চ করলেও আসে কিনা, এইভাবে সার্চ করলেও আমাদের রেজাল্ট আসবে। তো আমাদের টেনশনের কিছু নাই, চিন্তার কিছু নাই, আপনি যেভাবে ইচ্ছা সেভাবে সার্চ করতে পারবেন। যাই হোম পেজে যাই, সংখ্যা লিখনে ক্লিক করলাম, গিয়ে এখানে আমি কন্ট্রোল ভি দিয়েও পেস্ট করতে পারি অথবা মাউসের রাইট বাটনে ক্লিক করে পেস্ট অপশনে গিয়ে পেস্ট করলাম। আমি একটু বাইরে ক্লিক করে নিলাম, কারণ এখানে আমার আগের সার্চ করা নম্বরগুলো শো করছে বারবার, এজন্য বাইরে ক্লিক করে আমি আমার কাঙ্ক্ষিত নম্বরগুলো সেট করে নিলাম। অনুসন্ধানে ক্লিক করলাম, ওকে, অনুসন্ধান করতে চাই। ওই যে রেজাল্ট আমার জানাই আছে, ওই একই রেজাল্ট আসছে বারবার। এখানে আপনাদের জন্য একটি কথা বলে রাখি, আমি এই যে আমার প্রাইস বোর্ড নম্বরগুলো সেভ করে রাখলাম, এটা কিন্তু একটা বিষয় যেটা আপনাকেও চিন্তা করতে হবে যে আপনি প্রাইস বন্ডগুলো যদি ম্যানুয়ালি একটা একটা করে আবার টাইপ করতে চান তাহলে কিন্তু যেই লাভ সে কদুই হইল। আপনি প্রাইস বন্ড নম্বরগুলো আপনার যে কোনো একটা গুগল শিটে, যেটা আমি করেছি আমি গুগল শিটে সেভ করে রেখেছি, জাস্ট ওখান থেকে আপনি কপি করে এটা পেস্ট করে দিয়ে সার্চ করে ফেলবেন। অথবা আপনি চাইলে আপনি একটা টেক্সট ফাইল করে রাখতে পারেন, সেটা আপনার কম্পিউটারে পারবেন, অথবা নোটপ্যাড টাইপের কোনো ফাইলে সেটা কম্পিউটারে পারবেন, মোবাইল ফোনেও কিনতে পারবেন। আপনি ওইভাবে সেভ করে রাখবেন, আপনার লটারি হলে বা আপনার যখন মন চায় আপনি জাস্ট কপি পেস্ট করে সার্চ করে নেবেন। এরপরের বিষয়টা হচ্ছে যে আমরা বাংলায় লিখে সার্চ করতে পারবো কিনা। হ্যাঁ, আমরা এই অলরেডি বলেছি যে এই ওয়েবসাইটে আমরা বাংলায় লিখেও সার্চ করতে পারবো। তাহলে আমি এখানে উদাহরণস্বরূপ দুইটা বাংলা নম্বর উদাহরণস্বরূপ দুইটা বাংলা নম্বর আমি অলরেডি এখানে লিখে রেখেছি। এর মধ্যে একটা নম্বর আমি কপি করি, সিলেক্ট করলাম, তারপরে কপি করলাম। এখন আমি ওয়েবসাইটে যাচ্ছি, হোম পেজে যাচ্ছি। হোম পেজে গিয়ে সংখ্যা লিখনে ক্লিক করলাম। এখন এখানে আমার বাংলা নম্বরটি আমি পেস্ট করছি, বাইরে ক্লিক করে এখানে অনুসন্ধানে ক্লিক করছি। ওকে, একটু লোড হতে সময় নিচ্ছে। ওয়াও, এই যে দেখেন এই বাংলা নম্বর যেটা দেখালাম সেটা কিন্তু ছ লক্ষ টাকার পুরস্কার দিতেছে। এই যে আপনার আপনার যদি আপনার প্রাইস বন্ডের গুলো যদি কোনো পুরস্কার জিতে তাহলে কিন্তু এভাবে আপনি মেসেজ পাবেন যে আপনার প্রাইস বন্ডের সাধারণ সংখ্যা এই প্রথম পুরস্কার এবং পুরস্কারের টাকা হচ্ছে ছ লক্ষ টাকা। ঠিক আছে, তো এই কিন্তু আপনি প্রমাণ পেয়ে গেলেন যে এখানে যে আমরা সঠিক তথ্য পাই। এখন আমাদের পরবর্তীতে আরেকটা প্রশ্ন ছিল বা আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যে ফাইল আপলোড করে। হ্যাঁ, এটা হচ্ছে যে এখানে সর্বশেষ পদ্ধতি। আমরা হোম পেজে চলে যাচ্ছি। আমরা এখানে দুইটা অপশন, একটা হচ্ছে সংখ্যা লিখুন আর একটা হচ্ছে সংখ্যা আপলোড করুন। আমরা সংখ্যা লিখুন পদ্ধতি এটা অলরেডি আমরা ইউজ করেছি, এখন আমরা সংখ্যা আপলোড করে যাব। সংখ্যা আপলোড করুন অপশনে দেখেন এখানে কি বলা আছে, নমুনা এক্সেল শিট ডাউনলোড করতে এখানে ক্লিক করুন। এখানে যে কথাটা এখানে ওনারা বলেছেন সেটা আপনারা খেয়াল করুন যে অনুগ্রহপূর্বক প্রাইস বন্ডের সাধারণ সংখ্যাসমূহ সিরিজ ব্যতীত। হ্যাঁ, এখানে একটা জিনিস কিন্তু খেয়াল রাখবো যে সিরিজ দেওয়ার আমাদের কিন্তু কোথাও কোনো দরকার হয় নাই, আমরা শুধু প্রাইস বন্ডের নম্বরগুলো দিয়ে সার্চ করব। তাহলে প্রাইস বন্ডের সাধারণ নম্বরগুলো সিরিজ ব্যতীত মাইক্রোসফট এক্সেল শিটের কলাম এতে, কলামে মানে প্রথম কলামে ইংরেজিতে লিখুন। এক্ষেত্রে আবার ইংরেজিতে লিখতে হবে, এখানে কোনো বাংলায় লিখলে আবার কিন্তু হবে না। সেভ করুন এবং আপলোড করুন। তো আমি যেভাবে সেভ করেছি সেটা যদি আপনাদেরকে দেখানোর আগে এখানে ক্লিক করে আপনারা স্যাম্পলটা দেখে নিতে পারবেন। এই যে আমরা স্যাম্পলটা একটু দেখি, এই যে দেখেন এই এক্সেল ফাইলে আপনি কিভাবে আপনার প্রাইস বন্ড নম্বরগুলো সাজাবেন তা হচ্ছে এভাবে। আপনার এক্সেল ফাইলের ওনারা কিন্তু বলেছে কলাম এ তে, অর্থাৎ প্রথম কলামে, প্রথম কলামে এই যে একের পর এক প্রাইস বন্ড নম্বরগুলো আপনি এভাবে দিয়ে আপনার নিজের সুবিধা মতো করে এই ফাইলটার একটা নাম দিয়ে আপনি সেভ করে নেবেন, নিয়ে সেটা আপনি এখানে আপলোড করবেন। তো আমার কাছে দুইটি ফাইল অলরেডি ভাবে সেভ করা আছে, আমি এই ফাইলটাতে কিছু করলাম না। আমি এখন যাচ্ছি যে আমরা ফাইল আপলোড করে চেক করা যায় কিভাবে সেটা দেখছি। তাহলে আমি এখানে চুজ ফাইলে যাচ্ছি। হুম, আমার কাছে দেখেন আমার যে দশটা প্রাইস বন্ড নম্বর, এটা আমি এভাবে এই যে বন্ড নাম্বার ওয়ান হিসেবে একটা ফাইল করেছি। তো আমি ওপেন করছি, এটা ওপেন করে এই যে দেখেন অলরেডি ফাইল অ্যাটাচ হয়েছে। এখন আপলোড করছি। আপলোড করতে চাই কিনা, হ্যাঁ অবশ্যই আপলোড করতে চাই। ওয়েট, দুঃখিত, আপনার আপলোডকৃত এক্সেলের আপনার আপলোডকৃত এক্সেল শিটের দশটির মধ্যে কোনো নম্বর ম্যাচ করেনি। যাক, আমরা পুরস্কার আমি পাইনি, সমস্যা নাই, আপনারা পাইলে আমি খুশি। আচ্ছা, তাহলে আমার কাছে আরেকটি ফাইল আছে, যে এবার আমরা ওই ফাইলটি আপলোড করি। এবার এখানে সংখ্যা আপলোড করুন অপশনে গেলাম, আবার গিয়ে চুজ ফাইল। এখানে আমার কাছে দশটা নম্বর এখানে সেভ করা আছে ওভাবে। তো এটা আমি ওপেন দিলাম, ফাইল অ্যাটাচ হয়েছে, এখন আপলোড করছি। ওকে, ওয়াও, এখানে যে দশটা নম্বর আমি দেওয়া আছে সে দশটা নম্বরের মধ্যে দেখেন চারটা নম্বরই পুরস্কার দিতেছে। তো এই হলো আপনার ফাইন্যান্স মিনিস্ট্রির অধীনস্থ অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ওয়েবসাইটে গিয়ে কিভাবে প্রাইস বন্ড আপনি ড্রয়ের সাথে আপনার ভাগ্য মিলিয়ে নেবেন সেটা আমরা বিস্তারিত দেখলাম। আশা করি আপনি যদি মোটামুটি ভাবে মোবাইল ফোন ইউজ করতে পারেন, কম্পিউটার চালাতে পারেন, প্রাইস বন্ডের ড্র চেক করা আপনার জন্য এখন থেকে কোনো সমস্যা হবে না। আপনার অন্য অপ মানে আননোন কোনো ওয়েবসাইট থেকে বা আননোন কোনো অ্যাপস ডাউনলোড করে আপনার নিজের স্মার্টফোন বা আপনার ল্যাপটপকে বিপদগ্রস্ত করবেন না। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট এবং অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ওয়েবসাইট দুইটি আমাদের সরকারি ওয়েবসাইট, আপনারা আশা করি আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন। এবং আমি সাজেস্ট করছি আপনাদেরকে এই দুইটি ওয়েবসাইট থেকে আপনাদের প্রাইস বন্ডের ড্র সে ড্রয়ের সাথে আপনাদের প্রাইস বন্ড নম্বরগুলো মিলিয়ে নেবেন। তো আপনার আন্ডারস্ট্যান্ডিং এ যদি কোনো কনফিউশন থাকে বা আমার কাছে প্রাইস বন্ড বিষয়ে আরো কিছু জানার থাকে, আপনি অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। তো এতক্ষণ ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজ এখানে শেষ করছি, পরবর্তীতে আবারও আপনার সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।